আজ আমি হাজির হয়েছি আড় মাছের একটা রেসিপি নিয়ে। এটি বিভিন্নভাবেই রান্না করা যায় আড় মাছ, যেমন মাছের ঝোল, ভাজা এবং পাতা পোড়া। এই কারণেই এটি বাঙালিদের খাদ্যাভ্যাসে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এটি শুধু স্বাদ এবং পুষ্টিগুণের জন্য নয়, এর পরিবেশগত, অর্থনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্বের জন্য অতুলনীয় আড় মাছ। পুষ্টিগুণে ভরপুর আড় মাছ। এতে প্রায় আঠেরো থেকে কুড়ি পার্সেন্ট প্রোটিন থাকে, যা দেহের পেশি গঠনের সহায়ক। এছাড়াও এই মাছ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। আড় মাছের ফ্যাটি অ্যাসিড শরীরের জন্য অত্যন্ত উপকারী। এই ফ্যাটি অ্যাসিড রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়া এটি শরীরের খারাপ কোলেস্ট্রল কমাতে সাহায্য করে এবং ভালো কোলেস্ট্রল বাড়ায়। ভিটামিন ও মিনারেলে সমৃদ্ধ আড় মাছ। আড় মাছ vitamin D, vitamin B twelve এবং সেলেনিয়ামের একটি ভালো উৎস। ভিটামিন ডি হাড়ের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন বি টুয়েলভ রক্তের লোহিত কণিকায় উৎপাদন এবং স্নায়ুতন্ত্রের কার্যক্রমের সহায়ক। আর সেলেনিয়াম একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। চোখের স্বাস্থ্যের জন্য উপকারী ভীষণভাবে আড় মাছ। আড় মাছের ভিটামিন এ এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড চোখের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মিত এই মাছ খেলে দৃষ্টিশক্তির উন্নতি হয় এবং চোখের বিভিন্ন সমস্যা কমতে সাহায্য করে। এখানে আড় মাছগুলোকে খুব ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে দশ মিনিট রেখে দেব। বাড়ন্ত শিশুদের জন্য ভীষণভাবে উপকারী এই আড় মাছ। এতে উপস্থিত প্রোটিন, ভিটামিন এবং মিনারেল শিশুদের শারীরিক এবং মানসিক বিকাশে সহায়ক। এটি শিশুরা সহজেই হজম করতে পারে এবং তাদের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করতে পারে। রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় আড় মাছ। আড় মাছের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। এটি শরীরের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতির প্রভাব থেকে রক্ষা করে এবং বিভিন্ন সংক্রমণ ও রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে।
আড় মাছ ওজন নিয়ন্ত্রণে ভীষণভাবে সাহায্য করে। আড় মাছের ক্যালোরি কম এবং প্রোটিন বেশি হওয়ায় এটি ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এটি খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে এবং অতিরিক্ত খাবার প্রবণতা কমায়। হাড়ের স্বাস্থ্য রক্ষায় আড় মাছ ভীষণভাবেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের উপস্থিতি আড় মাছকে হাড়ের জন্য অত্যন্ত উপকারী করে তোলে। এটি হাড়ের ঘনত্বকে বাড়ায় এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। রক্ত শুদ্ধিকরণের সহায়ক আড় মাছ। আড় মাছের নিয়মিত সেবন রক্ত শুদ্ধিকরণের সহায়ক। এতে থাকা পুষ্টি উপাদানগুলো রক্তের বিভিন্ন বিষাক্ত পদার্থকে দূর করে এবং রক্ত সঞ্চালন প্রক্রিয়াকে উন্নত করে। খুব ভালোভাবে আমার আড় মাছগুলোকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এবং সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে আমি দশ মিনিট রেখে দেওয়ার পর ফ্রাই প্যানে তেল দিয়ে এক এক করে আমি মাছগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছ ভীষণই বড় সাইজের আড় মাছটা, এবং এটা আমি একবারে সব দিয়ে দেব না, খুব ভালো করে ভাজবো আর একটা একটা করেই ভাজবো। আর অত্যন্ত বড় পিস, একটা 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 করেই ভাজবো, কারণ দুটো করে দিলে এটা একটার সাথে আর একটা লেগে যেতে পারে এবং মাছটা ভেঙে যেতে পারে। আর আমি ঢাকা চাপা দিয়েই করব, কারণ যদি গায়ের মধ্যে ছিটকায় তাহলে খুবই সমস্যা হতে হবে। তো সেই কারণে আমি একটা মাছই চাপা দিয়ে ঢাকা দিয়ে ভাজছি ভালো করে। আর এখানে আমি তার মধ্যে মশলাটা রেডি করে নিচ্ছি। মশলার মধ্যে আমি দিয়েছি কিছুটা পরিমাণ আদা, রসুন কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি এবং চার চারটের মতো আমি কাঁচা লঙ্কা দিয়েছি। তো তোমরা যেমন ঝাল খাবে তো সেরকম দেবে। আর মাছটা দেখো একটা একটা করে ভাজার ফলে খুব সুন্দর করে ভাজা হচ্ছে। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে আর আমি দ্বিতীয় পিঠটাও উল্টে দিয়েছি। আর এটা অবশ্যই চাপা দিয়ে ভাজলে সেদ্ধটাও ভালো হয়ে যাবে, কারণ যেহেতু অনেকটাই বড় বড় মাছগুলো এবং খুব মোটা মোটা পিসগুলো করানো হয়েছে। তো খুব ভালোভাবে দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। তো আমি এটা তুলে নেব। তো পরবর্তী মাছ আবার আমি দেখো দিয়ে দিচ্ছি। এটাও আমি চাপা দিয়ে ভাজবো। হৃদযন্ত্রের সুস্থতা রক্ষা করতে আড় মাছ ভীষণভাবেই সহায়ক।
ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রের সুস্থতা রক্ষায় সহায়ক। এটি হৃৎপিণ্ডের বিভিন্ন সমস্যার ঝুঁকি কমায় এবং হৃদরোগ প্রতিরোধের কার্যকর ভূমিকা পালন করে। সুতরাং আড় মাছ শুধু সুস্বাদুই নয়, এটি আমাদের শরীরের বিভিন্ন দিক থেকে উপকারী এবং সুস্থ জীবনযাপনে সহায়ক। নিয়মিত এই মাছ খাওয়ার মাধ্যমে আপনি সহজেই আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারেন। আমার এদিকে সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এবার আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি বেটে রাখা মশলাটা। আর দেখতেই পাচ্ছ খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে থেকে তেলটা বেরিয়ে আসে। যতক্ষণ না তেল বেরিয়ে আসে ততক্ষণ আমি মশলাটা খুব ভালোভাবে কষতে থাকবো। আর এদিকে তারপর আমি মাছগুলোকে, ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে আমি এখন একটু জল দিয়ে দেব, দিয়ে মশলাটাকে ফুটতে দেব। আর তার মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। জলটা অবশ্যই গরম জল দিলাম, কারণ গরম জল দিলে এর টেস্টটা খুব ভালো হবে। তো সেই কারণে আমি হালকা উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার যতক্ষণ না ঝোলটা ফুটতে শুরু করছে ততক্ষণ আমি একটু ওয়েট করব, আর তারপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। আর মাছ খেলে মানসিক অবসাদ কমে এবং মুড সুইং হওয়ার রোধ হয়। এই মাছ খেলে হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোকের ঝুঁকি কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, শক্ত হয় দাঁত ও হাড়। এই মাছ খেলে পরিপাকের সহায়তা হয়, দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, ত্বক ও ঠোঁটের সুস্বাস্থ্য বজায় থাকে, স্মৃতিশক্তি ও মস্তিষ্কের পুষ্টি বৃদ্ধি পায়। পুষ্টিবিজ্ঞানীদের পরামর্শ অনুযায়ী সপ্তাহে সাড়ে তিনশো থেকে চারশো গ্রামের এই মাছ খেলে অনেক অসুখকে দূরে সরিয়ে রাখা যায়। ছোট থেকেই এই মাছ খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারলে খুবই ভালো হয়। আমার এখানে মশলাটা ফুটে গেছে, আর আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ মাছগুলো এতটাই বড় যে ভেঙে যাচ্ছে, আর আমি খুব ভালোভাবে সাবধানেই কাজটা করার চেষ্টা করছি, তাও দেখো ভেঙে যাচ্ছে। বাংলাদেশের শহর ও গ্রামাঞ্চলের সকল শ্রেণীর মানুষের কাছে আড় মাছের চাহিদা রয়েছে। এই মাছ খুবই সুস্বাদু।
জাল দিয়ে ও সেচের মাধ্যমে এই মাছ ধরা হয়। বাজারে প্রতি কেজি আড় মাছের দাম পাঁচশো থেকে হাজার টাকা। বিদেশে এই মাছ রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা হয়। খুব ভালোভাবে আমার আড় মাছটা মশলার সাথে ফুটে গেছে। এখন আমি ওপর থেকে কিছুটা পরিমাণ ধনেপাতা ছড়িয়ে দিলাম, যাতে এর স্বাদটা আরও বেড়ে যায়। তো ধনেপাতাটা দিয়ে আর খুব অল্প কিছুক্ষণ আমি এটাকে একটু ফুটিয়ে নেব, আর আমার তৈরি হয়ে যাবে আড় মাছের কষা রেসিপিটি। স্বাদ এবং পুষ্টিগুণে সমৃদ্ধ এই আড় মাছ ছোট থেকে বৃদ্ধ সবাই খেতে পারে। সপ্তাহে দুদিন কিংবা তিন দিন খাবারের তালিকায় এই মাছ রাখাই যায়। আমার এখানে একদমই তৈরি হয়ে গেছে আড় মাছের কষা রেসিপিটি। তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। একটু চাপা দিয়ে আমি এক মিনিটের মতো একটু দম কষে রেখে দিয়েছিলাম, তারপরেই আমার একদম ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। ভীষণই সুস্বাদু হয়েছিল, তোমরাও এটা বানিয়ে খেতে পারো এইভাবে আমার মতো করে। আজ ভিডিওটা এখানেই শেষ করব, আবারও হাজির হয়ে যাব পরবর্তী ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজের যত্ন নেবেন।